এই জন্য মহান রব্বে কারীম তার কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
এই জন্য মহান রব্বে কারীম তার কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সমস্ত মানুষদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদাররা, আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি রবের জিকির কলবের মধ্যে জারি রাখো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সমস্ত মানুষদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদাররা, আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি রবের জিকির কলবের মধ্যে জারি রাখো।
রবের জিকির সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল।
রবের জিকির সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল।
তোমার এই জবানটা আল্লাহ তাআলা দিয়েছেন, তুমি খেতে কামারে কাজ করতেছো, এই জবান দিয়া তো তোমার খেতে কামারে কোনো কাজ নাই।
তোমার এই জবানটা আল্লাহ তাআলা দিয়েছেন, তুমি খেতে কামারে কাজ করতেছো, এই জবান দিয়া তো তোমার খেতে কামারে কোনো কাজ নাই, অফিস আদালতে তুমি কাজ করতেছো, তোমার হাত দিয়া কাজ করতেছো, জবানটাকে তোমার আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে জারি রাখো।
অফিস আদালতে তুমি কাজ করতেছো, তোমার হাত দিয়া কাজ করতেছো, জবানটাকে তোমার আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে জারি রাখো। আল্লাহ তাআলা বলতেছেন, এই জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, সদা সর্বদা আল্লাহ তাআলার জিকির তোমার কলবের মধ্যে জারি রাখো।
আল্লাহ তাআলা বলতেছেন, এই জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, সদা সর্বদা আল্লাহ তাআলার জিকির তোমার কলবের মধ্যে জারি রাখো।
এই জন্য আল্লাহ তাআলা সদা সর্বদা রবের জিকির করতে বলছেন।
এই জন্য আল্লাহ তাআলা সদা সর্বদা রবের জিকির করতে বলছেন।
তারপর আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তারপর আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার রব এই আয়াতে কারিমার মধ্যে আয়াত দিয়া তামাম দুনিয়ার মানুষদেরকে ডাইকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো।
আমার রব এই আয়াতে কারিমার মধ্যে আয়াত দিয়া তামাম দুনিয়ার মানুষদেরকে ডাইকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করার ভয় করো।
হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সাবধান সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ কইরো না।
সাবধান সাবধান, মুসলমান না হইয়া কিন্তু কইরো না।
আল্লাহ তাআলা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করতে মানা করছেন, কিন্তু আমরা তো বলবো আমরা তো মুসলমান, কালিমা পড়ছি মুসলমান।
আল্লাহ তাআলা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করতে মানা করছেন, কিন্তু আমরা তো বলবো আমরা তো মুসলমান, কালিমা পড়ছি মুসলমান।
না না না, কালিমা পড়লেই যে মুসলমান হয়ে গেলাম তা না।
না না না, কালিমা পড়লেই যে মুসলমান হয়ে গেলাম তা না।
কালিমাটা হলো তো একটা ভর্তির ফরম।
কালিমাটা হলো তো একটা ভর্তির ফরম।
আল্লাহ তাআলা আমরা দুনিয়ার জমিনে যখন একটা ছাত্র মাদ্রাসায় ভর্তি হইতে যায় তখন তাকে একটা প্রথম অবস্থায় একটা ফরম দেয়, দেয় কি দেয় না?
আল্লাহ তাআলা আমরা দুনিয়ার জমিনে যখন একটা ছাত্র মাদ্রাসায় ভর্তি হইতে যায় তখন তাকে একটা প্রথম অবস্থায় একটা ফরম দেয়, দেয় কি দেয় না?
মাদ্রাসাতে একটা ফরম তাকে প্রথম অবস্থায় দেয়।
মাদ্রাসাতে একটা ফরম তাকে প্রথম অবস্থায় দেয়।
তো এই ফরমের মধ্যে প্রত্যেকটা ছাত্র রুটিন থাকবে, লেখা থাকবে তোমার এই এই নিয়ম কানুন, এই নিয়ম কানুন অনুযায়ী যদি তুমি চলতে পারো তাহলে তুমি এই জামিয়ার ছাত্র, আর তুমি যদি এই নিয়ম কানুন না মানতে পারো তাহলে তোমাকে এই জামিয়া থেকে বয়কট করা হবে।
ওই ফরমের মধ্যে প্রত্যেকটা ছাত্র রুটিন থাকবে, লেখা থাকবে তোমার এই এই নিয়ম কানুন, এই নিয়ম কানুন অনুযায়ী যদি তুমি চলতে পারো তাহলে তুমি এই জামিয়ার ছাত্র, আর তুমি যদি এই নিয়ম কানুন না মানতে পারো তাহলে তোমাকে এই জামিয়া থেকে বয়কট করা হবে।
তা আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করো না।
সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করো না।
মুসলমান কাকে বলা হয়?
মুসলমান কাকে বলা হয়?
আমরা তো কালিমা পড়ছি, কালিমা পড়ছি মুসলমান হয়ে গেলাম।
আমরা তো কালিমা পড়ছি, কালিমা পড়ছি মুসলমান হয়ে গেলাম।
আমরা তো ভাবি যে কালিমা পড়ছি মুসলমান হয়ে গেছি।
আমরা তো ভাবি যে কালিমা পড়ছি মুসলমান হয়ে গেছি।
না, মুসলমান কাকে বলা হয়?
না, মুসলমান কাকে বলা হয়?
মুসলমান তাকেই বলা হয় যার বৃত্ত আত এবং তাকওয়ার মাধ্যমে তার শরীয়তের প্রত্যেকটা বিধান তার জীবনে পরিচালনা করবে, আল্লাহ তাআলার প্রত্যেকটা আদেশ এবং নিষেধকে মেনে চলবে, তাকে বলা হয়েছে মুসলমান।
মুসলমান তাকেই বলা হয় যার এবং তাকওয়ার মাধ্যমে তার শরীয়তের প্রত্যেকটা বিধান তার জীবনে পরিচালনা করবে, আল্লাহ তাআলার প্রত্যেকটা আদেশ এবং নিষেধকে মেনে চলবে, তাকে বলা হয়েছে মুসলমান।
মুসলমান শুধু কালিমা এবং তাকওয়ার গুণ থাকবে, তাকে বলা হয়েছে মুসলমান।
মুসলমান শুধু কালিমা এবং তাকওয়ার গুণ থাকবে, তাকে বলা হয়েছে মুসলমান।
সম্মানিত হাজিরিন।
সম্মানিত।